হাদীসের কিতাব খুলবেন আর এই নামটা পাবেন না হবে না হাদিসের কিতাব খুলবেন এই নামটা পাবেন সোহান আল্লাহ অথচ নবীর সাথে মাত্র তিন বছর ছিলেন কয় বছর নবীর তিন বছরের ছাত্রের নামটা হাদিসের কিতাবে সবচেয়ে বেশি পাওয়া যায় মাত্র তিন বছর ঘটনা কি তিন বছর বুখারীর বর্ণনা আছে উনি নিজেই বলেন আমি রুসুলের সাথে তিন বছর ছিলাম ছাত্র হিসাবে তার মানে কেমন থাকা থাকলে এই ছাত্রের নামটা হাদিসে সবচেয়ে বেশি পাওয়া যায়

কোন কোনো ওলামা কেরামের আলেমের বক্তব্য যে তিনি ইসলাম গ্রহণ করার পর তার নাম নবী রাখলেন আব্দুর রহমান কি নাম রাখছে বলেন তো তারে আমরা কোন নামে চিনি আবু হরায়রা রদিয়াল্লাহ তালান এই নামেই তো চিনি আমরা ঠিক না আচ্ছা এটা হলো তার ডাক নাম বলেন কি নাম এমন ঘটনা হলো ওনার এই ডাক নাম আবু হরায়রা হয়ে গেল কেমনি আবু হরায়রা অর্থ ছোট বিড়ালের পিতা বলেন আবু হরায়রা অর্থ কি ছোট বিড়ালের পিতা হা

আবু হুরাই রদে অলফ তালা আনু যে জবাবটা দিলেন মুখস্থ রাখবেন জবাবটা তিনি জবাব দিলেন কোন তো আবহা গদামা আহলি আমি আমার পরিবারের মেশ চড়াইতাম ওয়াকাগাতলি হুরাই রতুন ছবি রখ আমার ছোট্ট একটা বিড়াল ছানা ছিল ছোট্ট একটা বিড়ালের বাচ্চা ছিল কোনতু আবার বিল্লাই লিফিশ হাজার রাতের বেলা এই বিড়ালের বাচ্চাটা একটা গাছের মধ্যে রেখে দিতাম কানা النহার যাহাতু বিহা মাঈ দিনের বেলা এই বিড়ালের বাচ্চাটা আমার সাথে নিয়ে যেতাম ওয়া লাইতু বিহা এটার সাথে আমি খেলাধুলা করতাম ফাকাননাউনি আবাহুরারা জনগণ আমার নাম দিয়ে দিল বিড়ালের পিতা ছোট বিড়ালের পিতা ওই যে খালি বিড়ালের বাচ্চা পালি তাই জনগণ আমারে বলতে লাগলো আবু হুরায়রা মানে বিড়ালের পিতা আবু হুরায়রা ছোট বিড়ালের পিতা আর এই নামটা এত প্রসিদ্ধ হয়েছে সারা পৃথিবীতে তার আসল নাম এখন কেউ জানে না প্রায় মানুষ তার এই নামটাই আল্লাহ প্রসিদ্ধ করে দিয়েছেন বুঝে আসছিল তাহলে জনগণ আমার নাম দিয়ে দিলেন কান্নাউনি আবা হরায়রা আমার ডাক নাম দিয়ে দিছে আবু হরায়রা তখন থেকে আমি আবু হরায়রা হাদিসের কিতাবে আবু হরায়রা ঐতি ইতিহাসের কিতাবে আমি আবু হরায়রা আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলাকা কোথায় বলেন আমার সাথে ইয়েমেনের দাউস বলেন ইয়েমেনের দাউস নামক এলাকায় তার বাড়ি

আবু হরায়রা জবাব দিলেন মিন দাউস হুজুর আমি দাউস গোত্রের মানুষ আমি দাউস এলাকার মানুষ দাউস হলো ইয়েমেনের এলাকা একটা এলাকার নাম বলেন তো আপনারা আবু হরায়রা যেই এলাকার মানুষ দাউস ওই দাওসটা কোন জায়গায় এই ইয়ামানবাসীর জন্য রসুল সাল্লা আলি সাল্লাম স্পেশাল বরকতের দোয়া করেছেন তার মানে বরকতের এই দোয়াটা আবু হরায়রা রাদিয়াল্লাহ তালা আনহুও পেয়েছেন

আমাদের ইয়ামেনে আপনি বরকত দেন সাহাবিগণ বললেন হুজুর নজদের জন্য একটু দোয়া করেন নবী আবার দোয়ায় বললেন আল্লাহ আপনি আমাদের শাম মানে বর্তমান সিরিয়া আল্লাহ আপনি সিরিয়ায় বরকত দেন ইয়ামানে বরকত দেন সাহাবিগণ বললেন হুজুর নজদের বরকতের দোয়া করেন নবীজি তৃতীয়বার বলার পর বললেন হুনাকা জালাজিনি ওয়াল ফিতান আরে নজদের মধ্যে প্রচুর পরিমাণ ভূমিকম্প হবে ফেতনা হবে বালা মুসিবত আসতে থাকবে অবিহা ইয়াত্তুরু কর্ণ শয়তান আর সেখান থেকে শয়তান ধানের সিং উদিত হবে এজন্য সে এলাকার জন্য দোয়া করলেন না বুঝাইতে চাইলাম আবু হরাহ যে এলাকার সে এলাকার বরকতের দোয়া কে করেছেন নবীজি খুব মন দিয়ে বুঝলে আশা করি কেউ আপনাদেরকে ইনশাল্লাহ কথাবার্তা যদি বলে অন্তত বলতে পারবেন যে যেই মানুষটার এলাকার বরকতের দোয়া নবী করলেন এই মানুষটার সমালোচনা তুমি কিভাবে করো এই তো গেল তার এলাকা এবার আসেন তার খাদ্য আবু হরার রদি আল্লাহ তালন খাদ্য এই খাদ্যে যেন বরকত হয় এই দোয়াও নবী করছেন তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার আটশো উনচল্লিশ মানে আটত্রিশশো উনচল্লিশ এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এক জায়গায় অবস্থান করতেছে আবু হরার রদি আল্লাহ তাল নবীজির কাছে আসলেন আবু হররা নদী আল্লাহ তাআলা আলভু বলেন আতাই তো রসুল আল্লাহহি সাল্লাল্লাহ ক আলিসাল্লাম আমি নসূল আল্লাহ সাল্লাল্লা সাল্লামের কাছে কিছু খেজুর নিয়ে আসলাম খেজুরগুলা একটা মিজওয়াদের মধ্যে ছিল আরবিতে মিজওয়াদ এর অর্থ হলো থলে বা একটা পাত্র এই পাত্রের মধ্যে খেজুরগুলা ছিল খুব বুঝছেন তিরি মেজির আর তিরিশ উনচল্লিশ নম্বর হাবিস তো নমেজির কাছে আইসা আমি বললাম হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন কি দোয়া করবো হুজুর আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন এটার মধ্যে বরকত দেয় উদ্দিল বারকা আপনি আমার এই খেজুর গুলাতে যাতে প্রচুর বরকত হয় এই দোয়াটা আপনি আল্লাহর কাছে করেন একটু বুঝেন আবকর সিদ্দিক নদী আল্লাহ তালু খলিফা ছিলেন প্রায় দুই বছর দূরে আমরা বা একটু কম বেশি অমর ফারুক ছিলেন দশ বছর ওসমান এগারো বারো বছর বারো যদি ধরি দশে আর বারো এ বাইশ আবু বকরের দুই প্রায় চব্বিশ তো একটু বুঝে নিবার রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে আবু হরাই আসছে দেখেন মনে রাখবেন কিন্তু আবু বকরের খেলাফত ওমরের খেলাফত ওসমানের খেলাফত কেন বললাম একটু পরে বুঝবেন আবু হরাই রাহু তাল আনহু খেজুর নিয়ে আসলেন বললেন হুজুর বরকতের দোয়া করেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বরকতের দোয়া করে দিলেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বরকতের দোয়া কিভাবে করলেন আবু হরাইরা বলেন জম্মা হুন্না খেজুর সবগুলারে এক জায়গায় করলেন করার পর সুম্মা দা আলি ফিহিন্না বিল এই খেজুরগুলাতে যেন বরকত হয় নবী আমার জন্য দোয়া করলেন দোয়া করার পর আমাকে বললেন খুজ হুন্না ওয়াজা আল হুন্না ফি মিজওয়া দিকা আবু হরাইরা খেজুরগুলা নাও নেও তোমার থলের মধ্যে খেজুরগুলা রেখে দাও আবু বলেন থলের মধ্যে রাখলাম রাখার পর নবীজি আমারে বললেন শোনো তুমি যখনই খেজুর খাইতে চাইবা তখনই তোমার হাতটা থলের মধ্যে ঢুকাইবা প্রবেশ করাইবা সেখান থেকে খেজুর নিবা খাইবা ওলা তানসুর হু নাসর কখনো এই ঝুড়িটা এই থলেটা এই প্লেটটা পাত্রটা এইভাবে ঝেড়ে ফেলে দিও না তুমি খালি হাত দিবা আর খেজুর নিবা এবার আসেন খেলাফতের আমল কেন বললাম আবু হরায়েরা বলেন এইভাবে দোয়া করে দেওয়ার পর আমি ওখান থেকে হাত দিতাম আল্লাহ রাস্তায় খেজুর দান করতাম কুলু আমাদের পরিবারের সবাই খেজুর খাইতাম অনতো অন্যদেরকেও খেজুর খাওয়াইতাম আবু হরায়েরা বলেন শুধু তাই নয় এইভাবে চলতে ছিল আমি খেজুর খাইতাম অন্যদেরকে খেজুর খাওয়াইতাম আমার খেজুরের এই থলেটা আমার কোমর থেকে কখনো আলাদা হইত না হাত্তা ইদা কানা ইয়ামু কতলি ওসমান যেদিন হজরতে ওসমান শহীদ হয়ে গেলেন ইন্নাহু ইন কাতা খেজুরের থলেটা এখান থেকে সরে গেছে পড়ে গেছে এর মানে তখন ঝরে পড়ে গেছে ওই যে রসুল বলছিলেন একবারে ঝেড়ে ফেলে দিও না কিন্তু ওসমান যেদিন শহীদ হয়েছে ওইদিন আমার থেকে এটা ছুটে পড়ে গিয়েছে এর আগ পর্যন্ত আমি কখনো দেখি নাই ভিতরে শুধু হাত দিতাম আর যত পরিমাণ

তাহলে আপনার বুখারির হাদিস কিছু আবু বর্ণনাকৃত হাদিস বেশি তখন এটার উপরে আঘাত করা যাবে আল্লাহ আমাদেরকে তাদের থেকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে বুজদান করেন তাহলে আবু হরায়রা যে দেশে সেখানে বরকত তার খাদ্যেও বরকত এখন আসেন আবু হরায় রি আল্লাহ এবং তার মা তাদের জীবনেও কি পরিমাণ রসুলের দোয়ার প্রভাব আর বরকত এবার একটু দেখে নি মুসলিম শরীফের বর্ণনা চব্বিশশো একানব্বই নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর আপনাদের ওই পকেটের মোবাইল অনুসারে ছয় হাজার দুইশো নব্বই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আবু হরি তাআলা আনহু বলেন কন্তু আদরু উম্মি ইলাল ইসলাম আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দিতাম আমি হাদিসটা সবাই মন দিয়ে শুনেন আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দিতাম আম্মা ছিলেন মুশ্রিকা একদিন আমি আম্মাকে দাওয়াত দিলাম একদিন আমি দাওয়াত দেওয়ার পর আল্লাহ নবীর ব্যাপারে এমন এমন কিছু শব্দ আমার শোনা দেয় যে কথাগুলো আমার পছন্দ হয় নাই আমি দাওয়াত দিয়ে আম্মারে একদিন দাওয়াত দিছি নবীজির ব্যাপারে এমন এমন কথা বলছে আমার খুব খারাপ লাগছে ছি ছি নবীর ব্যাপারে এগুলো কি বললো তো যখন রসূলের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলছে আমি দৌড়ায় নবীজির কাছে গেলাম তাই তুন্নবিল্লাহ আলি হিওসাল্লা মহান আমি কাঁদতে কাঁদতে রসুলের কাছে গেলাম কান্নারত অবস্থায় চোখের পানি পড়তেছে নবেজির সামনে গিয়ে বললাম ও দুআল্লাহা আইয়াহদিয়া উম্মে আবি হুরায়রা হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন আল্লাহ যেন আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন কই কিছে আবু হুরায়রা হুজুর কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম আমার আম্মারে আমি ইসলামের দাওয়াত দেই ফাতাব আলাইয়া আম্মা বারবার দাওয়াত অশিকার করে ফা দাউতুহা লিয়ওমা আজকে আম্মাকে দাওয়াত দিলাম ফাস্ট মাত নি ফিক্মা আ রহু আপনার ব্যাপারে এমন কিছু শব্দ বলছে এগুলো আমার পছন্দ হয় নাই তা আমি আপনার কাছে আসছি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমি আবু হরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন নো সাথে সাথে বললেন। আল্লাহ হুম দি উম্মা আবি হরায়রা আল্লাহ আপনি আবু হরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন আবূ হুরায়রা বলেন ফখরাজতু মুস্তাবশিরান বিদা'ওয়াতী রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে আমি দৌড় দিলাম আল্লাহ নবীর দোয়া এই দোয়ার কারণে আমি এত খুশি হইলাম তাড়াতাড়ি বাড়ির দিকে দৌড় দিলাম বাড়িতে রওনা করলাম ফাসারি'তু ইলাল বাব ফাজিদতু ফাসারি'তু ইলাল বাব বাড়িতে গেলাম দরজা সামনে গেলাম ওয়াহুয়া মুজাফ গিয়ে দেখি দরজাটা বন্ধ বাড়ির দরজা কিরে দরজা বন্ধ কেন একটু পরে আমি বুঝতে বললাম সামিআত উম্মি খাশফা কদামাইয়া আম্মা আমার পায়ের আওয়াজ শুনছে ভিতর থেকে আম্মা আমার খুব সুন্দরভাবে বলতেছে মাকা নাকাইয়া আবু হুরায়রা বাবা আবু হুরায়রা যেখানে আসো সেখানে দাঁড়িয়ে থাকো সুবহানাল্লাহ কথা একটু নরম নরম পড়ো না কি কিছু একটা হইছে আবু হরারা বলতেছে আম্মা বলতেছে আবু হরারা যেখানে আসো সেখানে দাঁড়িয়ে থাকো আবু হরারা বলেন স্বামী তু খদ খদাতাল মা আমি পানির টপ টপ আওয়াজ শুনতেছি ভিতরে যদি কেউ গোসল করে অথবা আপনার উজু করে আমরা কিন্তু বুঝি লোকটা যে গোসল করতেছে বাইরে থেকে বোঝা যায় আবু হরারা বলেন ভিতরে আম্মা যে গোসল করতেছে গোসলের পানি পড়তেছে এতটুকু আমার বুঝে আসতেছে কিরে আম্মা গোসল করলো কেন আবু হরাইরা বলেন

তো যেই সাহাবি আর তার মা এই অবস্থা হয়েছে এবার দেখেন পুরাটা শেষ হয়নি আবু হরারা যখন মা এটা বলছে ঘরে না ডুইকিয়া আবার দৌড় নবীজির কাছে আগের বার দৌড় দিছে যাওয়ার পরে কি অবস্থায় ছিল চোখে পানি আবু বলেন আজকে যে আমি গেলাম এই যে এখন যে আবার গেলাম আমার সামনে থেকে ও আনা কি মিনাল ফার এখনো কাঁদতেছি তবে এটা খুশির কান্না আগে গেছি কান্দতেছি এখনো কান্দতেছি এটা খুশির কান্না আমি নবীজির কাছে গিয়ে বললাম ইয়া রসুল আল্লাহ সুসংবাদ গ্রহণ করেন ইস্তাজাব আল্লাহ দাওয়াতান আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন ও হাদা উম্মা আবি হরায়রা আবু হরায়রার মাকে আল্লাহ হেদায়ত দিয়েছে নবীজি হামিদ আল্লাহ আল্লাহর প্রশংসা করলেন ওয়াসনা আলাই এবং আল্লাহ শুক্রিয়া আদায় করে প্রশংসা সুলভ কিছু বাক্য বললেন আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ আরেকটা আবদার ছিল আপনার কাছে কি افضل তোমরা মুসলমান হইছ আর কি ও দুআ আল্লাহ আল্লাহর কাছে আরেকটা দোয়া করেন কি ও দুআ আল্লাহ আইয়ু হাবিবাবি আনা আওয়া উম্মি ইলা ইবাদিল মুমিনিন ওয়িহাবিবাহুম ইলাইনা ইয়া আল্লাহ আল্লাহর কাছে আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে আর আমার মাকে পুরা দুনিয়ার সমস্ত ईमानদারদের কাছে ভালোবাসার পাত্র বানায়া দেয় হুজুর আল্লাহর একটু বলেন আমাকে আর আমার আম্মাকে আল্লাহ যেন গোটা জগতের সব মুমিনদের কাছে মোহাম্বতের মাত্র বানায় দেয় এই জন্য ওলামায় কেরামদেরকে জিজ্ঞাসা করবেন আবু হরাই রাদি আল্লাহ তালা আনুর নামটা ওলামায় কেরাম আমরা সবাই যখন পড়ি এত শ্রদ্ধার সাথে এত একটা ভালো লাগা কাজ করে কেন ওই যে নবী আল্লাহর কাছে দোয়া করছে তো নবীজি আল্লাহরে কি সুন্দর করে বলছে দেখেন

আবু হরায়রার খাদ্যের বরকতের দোয়া করলেন আবু হরায়রা আর তার মা গোটা জগতের মুমিনের কাছে যেন মহাব্বতের পাত্র হয় এই দোয়া নবী করলেন ও পৃথিবীর মুসলমান কিভাবে একজন মুমিন হয়ে আমি আপনি যে আবু হরায়রা রসুলে আল্লাহর কাছে বললেন তাকে ভালোবাসার পাত্র বানায়া দেন আমরা দোয়া করব যারা না বুঝে তার সমালোচনা করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে যেন ইমানের পথে নিয়ে আসে কারণ আবু হরায়কে মহব্বত করার জন্য ইমান শর্ত কারণ ইমানদার বান্দা বলছে হাদিস এই গেল আবু হরার ব্যাপারে তার মা আর তার ব্যাপারে কথা আবু হরার মেধা প্রথমে বেশি ছিল না ওনার বর্ণনা হাদিসের সংখ্যা পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা মাত্র তিন বছর ছাত্র ছিলেন কিন্তু এত পরিমাণ হাদিস বর্ণনা করা দেখা খুব সাহাবিরাও অবাক হয়ে গেছেন সাহাবিরা আমরা তো অবাক হই সাহাবিরাও অবাক হয়েছি এখন শোনেন ওনার মেধা এত বেশি ছিল না শুরুর দিকে মুসলিম শরীফের 2492 নাম্বার হাদিস আর ওই যে মোবাইল অনুযায়ী 6291 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইন্নাকুম তাযউমুন আন্না আবু হুরায়রা তা ইউকসিরুল হাদিস আ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তোমরা মনে করো আবু হরা আল্লাহ রসুল থেকে এত পরিমাণ হাদিস কিভাবে বর্ণনা করলো এটা তোমাদের অনেকের ধারণা যেমন আমরাও চিন্তা করি আবু হরা মাত্র তিন বছরের ছাত্র এত হাদিস কিভাবে তো ওই যুগেও এরকম ছিল আবু হরা এরা বলেন শোনো তোমরা কিন্নি কুন্তু রজুলান মিস্কি না আমি ছিলাম একজন অসহায় মানুষ আমি একজন অসহায় মানুষ ছিলাম কানাল মুহাজিরুনা ইয়শ গুলু ঘুমু সব বিল আস মহাজিনরা বাজারে ব্যবসা বাণিজ্য ব্যস্ত থাকত ও কানাতিল আনসার ইয়েশ গুলু ঘুমু হল থয়া আনসাররা তাদের খেত খামারের ফসল ইত্যাদি এই সমস্ত সম্পদ রক্ষণাবেক্ষণে তারা ব্যস্ত ছিল মহাজিররা বাজারে ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকত আনসাররা সম্পদ রক্ষণাবেক্ষণ করতে ব্যস্ত থাকত আর আমি আবু হরায়রা অসহায় মানুষ যেহেতু আমার কোনো কাজ নাই আমি সারাক্ষণ রসুলের সাথে থাকতাম একদিন নবীজি বললেন কি নবীজি সাল্লাম একদিন বললেন মাইয়া বেসুতু সাওবা এই কে আছে তার কাপড় বিছাইয়া দিবে একদিন বললেন কে আছে তার কাপড়টা বিছায়া দিবে কয় কেন কাফালাই ইয়ানসা কয় যে আজকে তার কাপড় বিছাবে আজকের পরে সে আর কিছু ভুলবে না আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলান্ন বলেন বাসতু আমি আমার কাপড়ের আঁচল তাড়াতাড়ি বিছায়া দিলাম একবার অথবা একটা কাপড় মনে করেন বিছায়া দিলাম বিছায়া দেওয়ার পর এটা হলো মুসলিম শরীফের বর্ণনা এটা মুসলিম শরীফের বর্ণনা বুখারীর বর্ণনা 119 নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা নবীজিকে বললেন ইয়া রাসূলুল্লাহ সামি'তু মিনকা হাদিসান কাসীরা ওয়া আপনার থেকে এত হাদিস শুনি আমি কিন্তু বুইলা যাই আপনার থেকে প্রচুর পরিমাণ হাদিস শুনি কিন্তু আমি বুইলা যাই নবীজি বললেন উবুসু তিরদা আবু হুরায়রা তোমার চাদরটা বিছাও আবু হুরায়রা বলেন আমি আমার চাদরটা বিছাইলাম সবাই তাকান মনে করেন এটা চাদর বিছাইলাম বিছানোর পর যদি আমার দুই হাতের দিকে তাকাইতে হবে চাদর বিছানোর পর চাদর বিছানোর পর গরফা বিয়া দেহি নবীজি দুই হাত দিয়ে এইভাবে কি জানি ঢাললেন কিছু না হাতে কিছু নেই এরকম করছে এইভাবে করার পর নবী বললেন আবু হরায়রা জুম্মু এটা পেঁচাও তো এইভাবে পেঁচাইলাম পেঁচানোর পর বললেন এবার তোমার সাথে মিলাও বোহারিতে আছে ফাজ সামান্তু ইলাইয়া বোখারি শরীফের একশো উনিশ নম্বর হাদিসের মূল কিতাবে ওলামা গ্রাম দেখবেন বেইনা সত্রাইনে ছোট্ট করে লেখা আছে এলা সদরি আমি এই কাপড়টাকে আমার বুকের সাথে মিলেইলাম শোনো দুনিয়ার মানুষ ফমা নাসিতু শাইআন বাদা আনসাররা তাদের সম্পদ নিয়ে ব্যস্ত থাকতো মহাজিররা তাদের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকত আমি রসুলের সাথে লেগে থাকতাম রসুল একদিন চাদরে কি দিলেন তাও না বললেন চাদর বুকের সাথে মিলাও আমি মিলাইলাম ক্ষমা ওই দিনের পরে আমি আর কোনো কিছু ভুলি না বুঝেছি কেন বেশি তাহলে আবহাওয়ার দেশ বরকতি খাদ্য বরকতি তাদের তার তার মায়ের জীবনও বরকতি শুধু তাই না তার মেধাটাও বরকতি মেধা কারে নিয়ে সমালোচনা করেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন আবু হরার আল্লাহ আনহুর এলেমের প্রতি কেমন আগ্রহ হাদিসের প্রতি চলেন নবীর মুখ থেকে শুনি নবী খোদ সাক্ষী দিছে আবু হরার যে হাদিসের প্রতি কি পরিমাণ আগ্রহ সই বুখারির নিরানব্বই নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে আবু হরার রদি আল্লাহ তালা নবীজিকে প্রশ্ন করলেন হাদিসটা শোনেন মান আসআদুল নাসি বিশাফাআতি গায়া রাসূলুল্লাহ হুজুর আপনার কাছে জানতে চাই কেয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে সবচেয়ে কোন মানুষটা সৌভাগ্যবান হবে আমি আপনার কাছে জানতে চাই প্রশ্ন বুঝে আরছেনি আবার বলছি ইয়া আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন ব্যক্তিটা সবচেয়ে সৌভাগ্যবান হবে নবীজি জবাবটা কি দিলেন আগে শুনের আবু হুরায়রা লাকদ জানন্ত আনলা ইয়াসআলানি মিনকা আবু আমি জানতাম এই জাতীয় প্রশ্ন তোমার আগে অন্য কেউ করতে পারে না আমি জানতাম আমার আবু পক্ষেই এই জাতীয় প্রশ্ন করা সম্ভব কয় কেন জানো লিমা রাআইতুম তুমি হিসিক আলাল হাদিস কারণ আবু হুরায়রা আমি দেখছি অন্যান্যদের চাইতে হাদিসের প্রতি তোমার আগ্রহ কি পরিমাণ বেশি এটা কার বক্তব্য নবীর নবী বলতেছে আবু হুরায়রা এই যে তুমি করবা এটা আমি জাররা করছি কারণ এই জাতীয় প্রশ্ন তো আমার আবু হুরায়রাকেই করতে পারে এবার নবীজি বললেন আবু হুরায়রা নাস بشفاعه يوم القيامه যদি সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে এই ব্যক্তি কেয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সৌভাগ্য অর্জন করবে সবচেয়ে সৌভাগ্যবান বান্দা হয়ে যাবে তো আবু হাদিসের প্রতি আগ্রহ এটা রসুল সাল্লি সাল্লাম বলে দিলেন যে সাহাবিন দেশের মধ্যে বরকত যে সাহাবীর খাদ্যে বরকত যে সাহাবীর মায়ের জীবন ও বরকতি জীবন যে সাহাবীর মেধাটাও বরকতি মেধা যে সাহাবীর হাদিসের প্রতি আগ্রহের সাক্ষী খোদ রসুল সাল্লা সাল্লাম দিয়েছেন হাদিসের ক্ষেত্রে তাকে সমালোচনা করার অর্থ হলো নিঃসন্দেহে গোপনে কোনো ষড়যন্ত্র কেন তাকে কোন ধরনের বক্তব্য তাকে কেন টার্গেট করা হবে এটা আমি গতকালকের যখন ভিডিও বক্তব্য দেখলাম আমি আপনাদের সামনে বলতেও পারছি না কি বাংলাটা বলছে তার সামনে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সাহাবীরা কার নির্বাচিত বান্দা সাহাবিগনের প্রতি সন্তুষ্ট কে সাহাবিগণ এই উম্মতের জন্য জানি কি নিরাপদ সাহাবিগণ এই উম্মতের জন্য কল্যাণ সাহাবিদের মর্যাদা হেফাজত করা রসুলের হুকুম সাহাবিদেরকে গালি দেওয়া হারাম সাহাবিদেরকে গালি দেওয়া রসুলের নিষেধ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রার জীবন বরকতি দেশ বরকতি হায়াত বরকতি খাদ্য বরকতি মেধাটাও বরকতি হাদিসের প্রতি তার আগ্রহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গুনাহ থেকে বাঁচার কি উপায় গুনা থেকে বাঁচার উপায় মোবাইল কম চালান হ্যাঁ এই যুগে ভিডিও টিডিও দেখবেন থেকে একদম আর গুনা যুগের জন্য আর কি বলছি না মোবাইল চালানো না যায় যেটা বলছি না আপনি না চালায় দেখেন এক মাস দেখবেন অটোমেটিক গুনা চলে যেতে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ